জানো তো, ব্লাড রিলেশন বাদেও কিছু কিছু সম্পর্ক এমনই মনের মণিকোঠা থেকে তৈরি হয়ে ওঠে না, তার জন্য আলাদা কোনো নাম, আলাদা কোনো ব্যাখ্যা হয় না। হ্যাঁ, তেমনই একটা মিষ্টি মধুর সম্পর্কের কথা জানাবো, যার হচ্ছে আজ জন্মদিন। তো একজন আমার আন্টি, আন্টি যে ঠিক আমার কতটা আপন, কতটা কাছের, কী সম্পর্ক, সবটাই তোমাদের জানাবো। তো হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। তো আন্টির ছিল জন্মদিন। হ্যাঁ, আমরা কেক এনেছি, মিষ্টি এনেছি, আর এই যে গিফটটা সুন্দর করে সহেলি প্যাকিং করেছে। আর আমাকে বললো, দিদিভাই তুই ডিয়ার আন্টিটা লিখে দে, হ্যাপি বার্থডেটা তো লেখাই আছে স্টিকারে। আর বনু বলছিল, দিদিভাই এখানে না একটা স্মাইল স্টিকার করে দাও। তো স্মাইল স্টিকার করতে গিয়ে ভূতের স্টিকার করে দিয়েছি, এত সুন্দর আমি ড্রয়িং করি। তো যাই হোক, ওইসব বাদ দাও। আর এখন এই যে দেখো যাচ্ছি হচ্ছে আন্টির বাড়ি, ঠিক দুটো বাড়ি পেরিয়ে আমার আন্টির বাড়ি। এত মিষ্টি একজন মানুষ না, তোমাদের কি বলবো, যে মিশেছে সেই জানে যে এতটা ভালো। আর বলতে পারো, হ্যাঁ আমি আন্টি বলছি ঠিকই, কিন্তু উনি আমার খুব কাছের একজন বন্ধুও। কেননা হয় না অনেক সময় বয়সটা দেখলে হয় না, যে মনের মিল যেখানে বন্ধুত্ব সেখানে। তো দেখো আমি প্রথমে এসেছি আর আমার ভাই আমাকে দেখে মানে পুরোপুরি অবাক হয়ে গেছে, আন্টির বড় ছেলে। তো সবাই যথারীতি অবাক। এই যে দেখো ভাই তো আমার হাতে কেক দেখেই হাঁ হয়ে গেছে, বলে দিদিভাই তুমি মায়ের জন্য কী করেছো এসব। তো আর ওরা হচ্ছে সকাল থেকে বার্থডে উইশ করেনি, তার জন্য আমি ভাইদেরকে বকছিলাম যে কেন তোরা বার্থডে উইশ করিসনি আগে বল। আর জানো তো এই মানে চুড়িদারটা হচ্ছে আন্টি আজকেই এনেছিল, তাই বনু বললো যে আন্টি তুমি এটাই পরো আর এটাই পরে আজকে তুমি কেক কাটবে। তো এই যে আমার দু ভাইকে দেখলে ওরা কিছুতেই ভিডিওতে আসতে চায় না, তবুও ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম।
Happy birthday to you. Happy birthday to you.
Aunty, আমাদের আদরের আন্টি। মাকে খাওয়া।
না না, ফার্স্টে তোমাকে খাওয়া।
না, এটা হবে না।
না না না, ক্যামেরায় অসভ্যতা
আগে সন্ধ্যা, না আগে
সন্ধ্যাদিকে খাওয়াও, সন্ধ্যাদি।
না না না,
আমি খাই দিচ্ছি কাকিমা আন্টি। এবার তো
আজকে খাওয়াইতে হয় কি?
সোনম যা।
আরে মাকে একটু খাই।
গেলাম।
তাকে ক্রিমটা শুধু তুলে আঙ্গুলে করে খাওয়া।
যেটা
ক্রিমটা পছন্দ করিনি, ক্রিমটাই খাচ্ছে।
সোনম মাকে খাওয়া। এটা গালে লাগে না?
হুম।
বাচ্চা গাল বলে কথা। একটু মিষ্টি মুখ করো। হ্যাঁ করো। আন্টি তার মুখে লেগে গেছে।
তো তোমরা কেক খাওয়ানোর সময়তেও বুঝতে পারলে যে ওরা ঠিক আমাকে কতটা ভালোবাসে। কেকটা কেটেও বলছে আগে দিদিকে খাওয়াও তারপরে আমরা খাবো, এতটাই ভালোবাসা।
ওই বলে স্টাডি টেবিল।
বলে স্টাডি টেবিল।
আয় দেশের ঘরে চলে গেল, এই সম্পর্কটা সবসময় থাকবে।
হ্যাঁ, তোমার দেশের ঘর দেশের ঘর করনি, সর্বনাশ হয়েছে। মুই এপাশে এমন কাঁদবো পুরো একটা
নদীকে ডেকে নেবো তখন।
আচ্ছা কাঁদবে কি নদী বাসি দিবে।
নদী ভাসবো।
ঘুরে চলে আসবে, বেটা গেলে চলে যাবে, যতদিন পারে থাকবে।
আচ্ছা কি, আচ্ছা খুলবো তো।
আন্টি খুলো, এটা সাইডে থাক, ওই সাইড।
জানো তো এই গিফটটা তো খুলছে, তার আগে তোমাদের একটা কথা বলি। এখানে রয়েছে না আমার আন্টির ছোটোবেলার ফটো। যদিও আন্টির ছেলেরা কিন্তু প্রথমে চিনতে পারেনি, তারপরে আন্টির মনে পড়েছে আরে এটা তো আমার ছোটোবেলার ফটো। আর
করছে না
দাঁড়া কিটা দিয়ে আসছে।
সবাই গেস করো তো,
সবাই, হ্যাঁ সবাই
আমার ফটো, আমার
এটা
তোমার ফটো।
ফটো।
না, অন্য কিছু হবে, অন্য কিছু হবে।
Photo frame, photo frame.
বলো, গেস করো, গেস করো,
ঘড়ি ঘড়ি ঘড়ি।
ঘড়ি মনে হয়,
এমন গিফট দিলা।
গেস করো আন্টি, গেস করো আন্টি।
ঘড়ি নিয়ে আসতে হয় না, ঘড়ি আছে তো।
আমি আর কোনো গেস করতেই পারিনি।
এটা মানে পেস্ট হবে, কলগেট।
আমার ফটো, আমি বলতেছি আমার ফটো।
আরে তোমার ফটো নেই বাবা।
না
ফটো ফ্রেম আমি বলছি, বলছি আমি ফটো ফ্রেম।
কার এটা?
Photo frame.
এবার আস্তে করে এটা উঠাও।
ও
এ তুলো ওটা, আস্তে করে তোলো ওটা। ছোটো ছোটো চিট, ছোটো ছোটো চিট মারা আছে।
কত সিক্রেট, কত সিক্রেট দিয়ে রাখছে দেখ।
এই ঘরে এসে এইগুলোই করছিলাম। ওটা পুরো এ করে দে, ছিঁড়ে দে।
বাবা বা একটা স্মৃতি চিহ্ন থেকে যাবে বন্ধু এটা।
সে এক মাস আগে দিয়ে আমাকে বলে।
আন্টি চোখ বন্ধ কর দিদি,
হ্যাঁ খুলো।
লেখাটা খোল। এবার আন্টি দেখো, আন্টি দেখো।
এ বাবা, এ কি দিচ্ছে মা ফটো পারবো নি আমি।
মা এটা করে।
এটা কি গো?
এটা কার ফটো?
দিয়া মনে হয়।
এটা কি?
ও মা,
এ আমার মনে পড়ছে, এই জামাটা আমার ছিল,
এটা কি?
তোমার মা।
এটা আমার টুপাট। এ বাবা কোথা থেকে লিচি রে, সে বনি। না না না, ভালো লাগছে না, ভালো লাগছে।
মা গো,
এই টুপাটটা তো আমার মনে আছে, আমি দুর্গাচকে কিনছিলি।
ওই এটা ছোটবেলা শোনো।
এ বাবা সত্যিকারে একটা দারুণ জিনিস,
ও মা গো, তুই আর ছবি তুলিস নি, দাঁড়া দাঁড়া, ছবি তুলিস নি।
আরে সবার একটা ছোটবেলার স্মৃতি থাকে তো।
এ ফটো কোথায় দিল?
আমি কালেক্ট করছি কবে থেকে, আজ মানে 2-3 মাস ধরে ওগুলোর পিছনে পড়েছি জানো মা গো।
সত্যিকারে আমাকে হাসাইছে রে। এ বাবা আমি কি সত্যি এরকম ছিলি?
সব থেকে দেখার মতো ছিল আন্টি যখন
দেখলে সবাই কতটা প্রাণ খোলা হাসি হাসলো। আমি তো এইটুকুই চেয়েছিলাম। আর এখানে লেখা আছে আমাদের ছোট মণিমা। আন্টির আসলে ডাকনাম হচ্ছে মণি, তো আন্টি তো এখন বড় হয়ে গেছে আর ওটা ছোটোবেলার ছবি, তাই লিখেছি আমাদের ছোট মণিমা। আর আন্টি তো এতটাই খুশি হয়ে গেছে। আন্টি দেখো ওটা আমাদের গল্প শোনাচ্ছিল, ওই ফটোতে যে ড্রেসটা পরে আছে, যে বাবার কাছে কতটা জেদ করে নিয়েছিল, কবে নিয়েছিল, সেই গল্পই করছে। আর আমি তো এটাই চেয়েছিলাম যে আন্টি অনেকটা খুশি হয়ে যাক। আর জানো তো আন্টির খুব ইচ্ছে ছিল যে আন্টির একটা ছোটোবেলাকার ফটো থাকবে, যেটা আন্টির ছিল না। তো আমি দিতে পেরে অনেক কষ্ট করে এটা জোগাড় করেছি, আর আন্টিকে দিতে পেরে আমি তো মন থেকে অনেক অনেক হ্যাপি। কী বলো তো, গিফট ছোটো হোক বা বড়, এই যে ভালোবাসাটা, এই প্রাণ খোলা হাসিটাই তো চেয়েছিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো জানিও। আর আমি সবসময় চেষ্টা করব আমার কাছের মানুষগুলোকে এই ছোটো ছোটো আনন্দগুলো দিয়ে ভরিয়ে দিতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।